Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে গার্লসের এই ধরনের যে ভিলেজের ফটোগুলা বা মাঠের ভিতরে এই ধরনের ফটোগুলো কীভাবে এডিটিং করবেন। বর্তমান সময়ে কিন্তু এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে। আর এগুলো এডিটিং করার জন্য আমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আপনি আপনার ফোনে জেমিনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে দেন ওপেন করবেন। এবার প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটি পিকচার সিলেক্ট করবেন, যেটা ফেসটা ভালোভাবে বোঝা যায়। আমি যেহেতু গার্লসের ফটো এডিটিং করবো, সেক্ষেত্রে গার্লসের একটি পিকচারকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ইমেজ, অর্থাৎ যে ব্যানার আইকনে দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা একটি প্রম্পট কপি করবো। ওকে, যেগুলো ভিডিওর এন্ডিংয়ে গেলে আপনি এই প্রম্পটগুলো পেয়ে যাবেন। অনেকেই ভিডিও না দেখেই বলেন প্রম্পট কোথায়। ওকে, তো আমি যেটা বলছি এখানে ভিডিওর এন্ডিংয়ে এই প্রম্পট বিষয়ে প্রম্পটগুলো আপনি পেয়েও যাবেন। ওকে, তো জাস্ট আমরা প্রম্পটটাকে এখানে পেস্ট করবো এবং সেন্ড করবো। এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে আমাদের দশ থেকে কুড়ি সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। তো আমাদের ইমেজটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে যদি আমরা নিচের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গ্রামের ভিতরে একটি ছবি, যেটা কিন্তু নর্মালি এডিটিং করা পসিবল না। তো যাই হোক, এটাকে এডিটিং সেভ করার জন্য আমরা উপরে ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে আমাদের পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা এখান থেকে আবারও এই ট্যাবটিকে ক্লিয়ার করে নিউ একটি ট্যাব নিব এবং হচ্ছে আমরা সেকেন্ড একটি পিকচার নিব, যেটা দ্বারা সেকেন্ড একটি পিকচার এডিটিং করে দেখাবো। ওকে, তো আমরা এখান থেকে সেকেন্ড প্রম্পটটিকে কপি করব, যেটা কিন্তু আপনি কিন্তু গ্রামের ভিতরে ফটো, কিন্তু আলাদা আলাদা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন আলাদা আলাদা ক্যাপচার বা আলাদা আলাদা সিস্টেমের যে ফটোগুলো। ওকে, তো আমরা জাস্ট এখানে ব্যানার আইকনে ক্লিক করে এখানে আমরা পেস্ট করবো। ওকে, তো জাস্ট পেস্ট করে সেন্ড করব। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ফটো, ঠিক আছে? আপনারা ঠিক আমাদের প্রিভিউতে বা থাম্বনেলে যেরকম দেখছেন ঠিক ওই রকম কোয়ালিটির সেম ফটো এবং প্রম্পটগুলো আমি যেটা বলছি ভিডিওর এন্ডিংয়ে গেলে আপনারা প্রম্পটগুলো কিন্তু পেয়ে যাবেন, ওইখান থেকে খুব সহজে কালেক্ট করতে পারবেন। ওকে, তো আমাদের দুই নম্বর ছবিটিও জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু জেনারেট হয়ে গেছে। জাস্ট এটাকে ডাউনলোড করবে। এই ধরনের ফটোগুলো কিন্তু ইনস্টাগ্রাম বা অন্যান্য প্ল্যাটফর্মে অনেকটাই ট্রেন্ডিং আছে। তো একইভাবে আমরা এখান থেকে ব্যাক করবো, অর্থাৎ এই ট্যাবটিকে ক্লিয়ার করে দেন পুনরায় আবারও প্লাস আইকন গ্যালারিতে আমরা আরও একটি প্রম্পট যেটা আপনাদেরকে দেখাবো। সেম একইভাবে ব্যানার আইকনে ক্লিক করবো এবং প্রম্পটটি কপি করব। এই সকল প্রম্পট যেটা আপনারা কিন্তু আমাদের ভিডিওর এন্ডিংয়ে গেলেই পেয়ে যাবেন। ওকে, দেন আমরা এখানে জাস্ট এটাকে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে সেন্ড করব। কোনো কিছু করার দরকার নেই, জাস্ট আপনি এখানে প্রম্পটগুলো পেস্ট করবেন এবং হচ্ছে সেন্ড করবেন। দেন হচ্ছে ইমেজের জন্য জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড আমাদের এখানে ওয়েট করতে হবে। এবং আমরা যেটা বলছি ভিডিও এন্ডিংয়ে গেলে কিন্তু প্রম্পটগুলো পেয়ে যাবেন। এইসব সকল ধরনের এগুলো কিন্তু বর্তমানে ইনস্টাগ্রামে অনেকটাই ট্রেন্ডিং, যে গার্লসের যে ফটো এডিটিংগুলো মূলত যেগুলো গ্রামের ভিতরে বা এরকম একটি লোকেশনের ফটোগুলো। তো আমরা যদি যাই, এটা কিন্তু তিন নম্বর পিকচার, তিনটা পিকচার তিন রকম ভাবে কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেটা আপনারা হয়তো ইতিমধ্যে দেখছেন। সেম ভাবে ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করবো, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
তো আমাদের সকল পিকচার ডাউনলোড হয়ে গেছে এবং আমাদের পিকচার কিন্তু কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে জেনারেট করে দেখাইছি এবং প্রম্পটের বিষয় আছে। তো প্রম্পটটা এখন আপনারা পরবর্তী যেই সরি মানে এই ভিডিওতে যেই এন্ডিংয়ের যে ভিডিওগুলো দেখতেছেন এখান থেকে আপনারা প্রম্পটগুলো কালেক্ট করবেন এবং স্ক্রিনশট দিয়ে দেন হচ্ছে টেক্সটটাকে আপনি ইউজ করতে পারবেন। ওকে,
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।